আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Forex Swing and Basic Trading চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন যেন সবার আগে আমাদের ভিডিও পেতে পারেন। তো আমরা প্রতিদিনই এখন লাইভ করছি আমাদের যারা ট্রেডার আছেন তাদের জন্য, তারা যেন ভালো প্রফিট করতে পারেন এবং দিনের শুরুতে যেন তারা মার্কেটের ভালো একটা অ্যানালাইসিস নিতে পারেন। তো এই জন্য আমরা হচ্ছে যে প্রতিদিন আমরা লাইভে থাকছি এবং অ্যানালাইসিসগুলো দিচ্ছি আমাদের যারা ক্লায়েন্ট আছেন, ট্রেডার আছেন তাদেরকে। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় একজন ফরেক্স ট্রেডারের জন্য। আর যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, আপনি শুধু কি ফরেক্স ট্রেডিং করবেন নাকি ফরেক্সের পাশাপাশি অন্য একটা ব্যবসা বাণিজ্য করবেন বা চাকরি করবেন? তো এটা অনেকে দ্বিমত আছেন, আবার অনেকে আমাদের সাথে একমত আছেন। তো আমরা যেটা আমি আমার প্রফেশনাল লাইফে যেটা আমি মনে করি বা আমার ফরেক্স ট্রেডিংয়ের এক্সপিরিয়েন্স, দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স যখন আমরা মনে করি, তখন আমি বলতে চাই যে ফরেক্স ট্রেডিংটা হচ্ছে একটা বিজনেস। কেমন বিজনেস? এটা ট্রেডিং বিজনেস অথবা শেয়ার বিজনেস। এখানে আপনার ফান্ড 100% হারাতে পারে, আবার আপনি 1000% প্রফিটও করতে পারেন। লস 100% সম্ভাবনা বিশাল, কিন্তু আপনার যদি 100% লস হয়, লস হওয়ার সুযোগ যেহেতু রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনার সব ফান্ড হারাতেও পারে। আবার আসলে আপনি 1000% প্রফিটও করতে পারছেন। যেহেতু এখানে আপনার সমস্ত ফান্ড হারানোর একটা সম্ভাবনা রয়েছে এবং আপনার 1000% প্রফিটেরও সম্ভাবনা রয়েছে। তো আমরা সেক্ষেত্রে আমরা লসটাকেই আগে ক্যারি করে নিই, যে যেহেতু আপনার আমাদের এখানে লাভ লস দুটোই রয়েছে, তবে লস হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে যদি আপনি প্রফেশনাল না হন, যদি আপনি রুলস মেনে না চলেন, যদি আপনি ফরেক্সের সমস্ত সিস্টেমগুলোকে আপনি যদি মেনে না চলেন, তাহলে আপনি অবশ্যই লসের সম্মুখীন হবেন এখান থেকে। আর যদি আপনি সমস্ত প্রফিটেবল স্ট্র্যাটেজি বা আপনার ফরেক্সের সমস্ত রুলস আপনি মেনে চলছেন, সব গাইডলাইন্স আপনি ফলো করছেন, যদি এরকম হয় তাহলে আপনি এখান থেকে লস আছে লাভটাই আপনার বেশি হবে, ঠিক আছে। তো লাভ লস যেটাই হোক, যেহেতু এটা লিকুইড মার্কেট, এখানে তরল মার্কেট, এখানে আপনি ফান্ড দিবেন, আপনার ফান্ডগুলো দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলি যে আপনি ফরেক্স ট্রেডিংয়ের পাশাপাশি আপনি অন্য কোনো ব্যবসা বা অন্য কোনো চাকরি আপনি সাথে রাখতে পারেন। কারণ এখান থেকে যখন আপনার 1000% প্রফিট আসবে, সেটা আপনার জন্য একটা যেমন একটা বিশাল একটা পাওয়া হবে, অনুরূপভাবে এর পাশাপাশি চাকরিটা করলে যে মাসটাতে আপনার এখান থেকে ভালো প্রফিট আসবে না, সে মাসটাতে আপনি আপনার চাকরির টাকায় চলতে পারলেন বা আপনার অন্য বিজনেসের টাকায় চলতে পারলেন। আর যে মাসে আপনার ফরেক্স থেকে ভালো একটা ইনকাম আসলো, ভালো প্রফিট হয়ে গেল, সে মাসটাতে আপনি ওই টাকাটা অন্য কাজে লাগাতে পারবেন।
ঠিক আছে। তো এই জন্য আমরা সবসময় বলে থাকি যে ফরেক্স ট্রেডিংয়ের পাশাপাশি আপনি অন্য একটা ব্যবসা করুন, অথবা অন্য একটা ব্যবসার পাশাপাশি ফরেক্স ট্রেডিংটা করুন, তাহলে ওতে আপনার সংসারও চলবে, আপনার ট্রেডিংটাও চলবে। এখন যদি আপনার শুধুমাত্র ফরেক্স ট্রেডিংয়ের উপর আপনি যদি নির্ভর হন, তাহলে এখানে সমস্যা হচ্ছে যে মাসে যে দিনটাতে আপনার লস হবে বা যে সপ্তাহতে আপনার লস হবে, যেহেতু এখানে মার্কেট লসের সম্ভাবনা আছে, আপনার অ্যাকাউন্ট মাইনাস যাওয়ার সম্ভাবনা আছে, সেহেতু যদি আপনার শুধুমাত্র ইনকাম সোর্সটাই ফরেক্স ট্রেডিং হয়, তাহলে আপনার যদি কোনো সপ্তাহে লস হয়, লসে থাকে, তখন আপনার ব্রেন কাজ করবে না, আপনার সাইকোলজি কাজ করবে না, আপনি ফরেক্স ট্রেডিংয়ের কোনো কিছু তখন মানতে চাইবেন না, আপনি সিস্টেম বাইরে গিয়ে ট্রেড করবেন। আর যদি আপনি মনে করেন যে না ঠিক আছে ফরেক্স ট্রেডিং আমার হচ্ছে চলুক, এবং আমি এর পাশাপাশি অন্য একটা চাকরি, অন্য একটা ব্যবসা বাণিজ্য করব, তা তখন সেক্ষেত্রে দেখা যাবে কি আপনার যদি এই ফরেক্সের কোনো একটা সপ্তাহে লসও থাকে, তখন আপনার মাথায় প্রেশার পড়বে, কারণ আপনার চিন্তা আছে যে মার্কেটে এই সপ্তাহে লসে আছে কিন্তু পরবর্তী সপ্তাহে আমার প্রফিটে ঢুকবে, বা আমি এক মাস অপেক্ষা করলাম মার্কেট আমার প্রফিটে আসবে। তো আর আপনার জীবন চলার জন্য তো অন্য ইনকাম আছেই, এক্সট্রা ইনকামটা তো আছেই আপনার। তো এই জন্য আমরা সবসময় বলি, যদি আপনি একজন প্রফেশনাল ট্রেডার হন, যদি আপনি বিগিনার ট্রেডারও হন, আমরা সবসময় বলবো যে আপনার ট্রেডিংয়ের পাশাপাশি একটা চাকরির ব্যবস্থা রাখুন, অন্য একটা ইনকাম সোর্সের ব্যবস্থা রাখুন। আপনি যখন কোনো প্রফেশনাল পড়াশোনা করতে যান, সেক্ষেত্রে আপনি সিএ বলুন, মেডিকেল বলুন, উকিল বলুন, তখন আপনার যারা টিচাররা থাকেন তখন তারা বলে যে ঠিক আছে আপনি এটা করছেন, এটার পাশাপাশি একটা ডিগ্রিটা আপনি ডিগ্রিতে ভর্তি হয়ে থাকুন, ডিগ্রিটা করে নিন। যেহেতু এই জিনিসটা একটু কঠিন, তবে প্রফিটেবল, যেমন ওকালতিটা একটু কঠিন হয় কিন্তু এটার ভবিষ্যৎ অনেক ভালো, সিএটা একটু কঠিন কিন্তু এটার ভবিষ্যৎ অনেক ভালো। তখন টিচাররা বলে যে আপনি যেহেতু এটা একটু কঠিন সাবজেক্ট, তবে এটা ভবিষ্যৎ ভালো, যদি আপনার এটা সম্পূর্ণ না করতে পারেন তাহলে সম্পূর্ণ যদি আপনি সম্পূর্ণ না করতে পারেন এবং এটা সম্পূর্ণ না করতে পারার কারণে আপনি যেন হতাশ না হয়ে যান, এজন্য আপনাদেরকে তখন বলা হয় যে আপনারা এটার পাশাপাশি আপনি হচ্ছে যে একটা ডিগ্রি কোর্স বা অন্য একটা গ্র্যাজুয়েশন কোর্স সাথে রাখুন, যেটাতে চাপ কম থাকে। তো সেজন্য আমরা ফরেক্স ট্রেডিংয়েও একটা প্রফেশনাল বিষয় এখানে, এটা একদিনে ফরেক্স ট্রেডার হওয়া যায় না, ফরেক্স ট্রেডিং হতে হলে দীর্ঘ প্র্যাকটিসের প্রয়োজন হয়। আর ডেমো অ্যাকাউন্ট করে তো আপনি ফরেক্স ট্রেডার হতেই পারবেন না, কারণ ডেমো অ্যাকাউন্ট শুধুমাত্র বাই সেল এ পর্যন্ত সীমাবদ্ধ, বাই সেল এসএলটিপি নিতে পারছেন এ পর্যন্ত ডেমোতে সীমাবদ্ধ থাকাই ভালো। আর এরপর রিয়েলে চলে আসা উচিত, আপনার অল্প লস হোক বেশি হোক আপনি রিয়েলে চলে আসবেন, কারণ রিয়েলে আপনি যতদিন না আসবেন ততদিন আপনি ট্রেডিং শিখতেই পারবেন না, ঠিক আছে। তো আমরা সেজন্য বলে থাকি যেহেতু এটাও একটা প্রফেশনাল বিষয়, একটা প্র্যাকটিসের বিষয়, practice make a man perfect, আপনার প্র্যাকটিস করতে করতে আপনি এটাতে দক্ষ হবেন। তো এই জন্য এটা প্র্যাকটিস চলুক, এখানে আপনি পয়সা কামান কোনো ব্যাপার নয়, তবে এটার পাশাপাশি আপনি একটা একটা ইনকাম সোর্স রাখুন যেখান থেকে অন্তত আপনার পরিবার চলবে। আর এটা যে টাকাটা আসবে ফরেক্স থেকে যে টাকাটা আসবে এটাকে আপনি অন্য খাতে ব্যবহার করুন, এবং আপনি যদি অন্য কোনো সোর্স থাকে আপনার ইনকামে তাহলে আপনি ফরেক্সে রিল্যাক্সে করতে পারবেন। আপনার আজকে লস হচ্ছে ব্যাপার না, আপনি ট্রেড হোল্ড করতে পারবেন, আপনি তখন লেয়ার নেবেন না, আপনি তখন ভাববেন যে না ঠিক আছে মার্কেট নামছে, কতটুকু নামবে, আমাদের যদি রুলস মানি ম্যানেজমেন্ট ঠিক থাকে, রুলস রেগুলেশন ঠিক থাকে, ট্রেডিং সেট আপ ঠিক থাকে, মার্কেট সাইকোলজি আমার ঠিক থাকে, তাহলে সব কিছু ঠিক থাকার পর মার্কেট কত নামবে, মার্কেট আবার আমার বিপক্ষে আসবে। কিন্তু আমার আরেকটা ইনকাম সোর্স আসছে, ওখান থেকে আমার চলবে সংসার, তাহলে এই সপ্তাহে এটা মাইনাসে থাকুক, আমি আগামী সপ্তাহে এটা রিকভারি হয়ে যাবে। এই যে আপনার একটা রিল্যাক্স আপনি ট্রেড করতে পারবেন। যদি আপনার অন্য কোনো জব না থাকে, যদি আপনি মাইনাসে থাকেন, তখন কি হবে, আপনার এই যে মানসিক যে চাপটা আপনার থাকবে যে না আমার এই সপ্তাহে লস হয়ে যাচ্ছে, তাহলে আমি কি করব, আমার অ্যাকাউন্ট জিরো হয়ে যাচ্ছে। আপনি অ্যাকাউন্ট যেহেতু জিরো না হয়ে যেন আপনি ওভারলট নিচ্ছেন, আবার লেয়ার নিচ্ছেন, মানে ট্রেন্ডের বিপরীতে ট্রেড নিচ্ছেন, এতে করে আপনার অ্যাকাউন্টটা একসময় জিরো হয়ে যাচ্ছে এবং আপনি হতাশ হয়ে যাচ্ছেন। কিন্তু যদি আপনার আরেকটা জব থাকে, ফরেক্স ট্রেডিং এর পাশাপাশি একটা যদি জব থাকে, তাহলে আপনি রিল্যাক্সে ট্রেড করতে পারবেন এবং আপনার জীবন চলে যাবে। আর ফরেক্স ট্রেডিংয়ের টাকা দিয়ে আপনি অন্য কিছু ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা ট্রেডিং বা শেয়ার বিজনেসটাই এমন যেখানে আপনার প্রতিদিন ইনকাম আসবে না, তবে মাস শেষে সপ্তাহ শেষে আপনি একটা ভালো প্রফিট করতে পারবেন, অথবা 2 মাস অন্তর আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। তো এজন্য ফরেক্স ট্রেডিংয়ের পাশাপাশি আমরা চাই যে আপনি অন্য একটা বিজনেস অবশ্যই রাখুন এবং এটি আপনার জন্য মঙ্গল। তো আশা করছি আমাদের আজকের আলোচনাটা আপনি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে না পারেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরবর্তীতে এটা নিয়ে আরও একটা ভিডিও করার চিন্তা ভাবনা করব এবং আশা করি সেটাতে আমরা আপনাদেরকে আরও পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা বোঝাতে পারবো। ধন্যবাদ সবাইকে।